This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
রক্ত দেখুন, দেখুন মমতার পুলিশ।
মিথেন গ্যাস বেরোচ্ছে, এখানে মানুষগুলো কিভাবে আছে এটা কার দায়িত্ব?
ফের আক্রান্ত বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এবার শুভেন্দু অধিকারীকে আছড়ে রক্তাক্ত করে দিলেন মমতা পুলিশ, অভিযোগ করছেন বিরোধী দলনেতা। প্রসঙ্গত, বেলগাছিয়ায় ধসের জেরে ক্ষতিগ্রস্ত হয়েছে ভাগাড়ের ঠিক পেছনে ঝিলের ধারের পনেরো হাজার ঘরবাড়ি। সহায় সম্বলহীন হয়ে সেখানকার মানুষের একমাত্র সম্বল এখন আর্তনাদ। একাধিক বাড়ি ভেঙে পড়েছে, পর্যাপ্ত পানীয়, খাদ্য, এমনকি বিচ্ছিন্ন ইলেকট্রিক ব্যবস্থা। প্রায় চার দিন পর সোমবার এলাকা পরিদর্শনে গেলেন পুরমন্ত্রী ফিরহাদ হাকিম। ফিরহাদ হাকিমকে দেখেই এলাকাবাসী ক্ষোভে ফেটে পড়লেন। আর সেখানে আজকে বিপর্যস্ত মানুষদের সাথে দেখা করতে গিয়েছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর শুভেন্দু অধিকারীকে আটকাতেই পুলিশের সঙ্গে ধস্তাধস্তি।
লজ্জা লাগে না? লজ্জা লাগে না?
শুভেন্দু অধিকারীকে আছড়ে রক্তাক্ত করে দিলেন হাওড়া পুলিশ। যেই মুহূর্তে এলাকার মানুষ বিরোধী দলনেতাকে দেখে একদম অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন তাদের অভাব অভিযোগের কথা তুলে ধরবার জন্য, সেই সময় রাজ্য পুলিশ বিরোধী দলনেতাকে আটকাতে ব্যস্ত। কি করুণ পরিণতি রাজ্যের! শেষ পর্যন্ত পুলিশ আছড়ে দিচ্ছে বিরোধী দলনেতাকে। কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে পুলিশের অসহায়তা?
করেনি, সরকার দায়ী। এইভাবে হাওড়া কর্পোরেশন এত বড় thickly populated area, Howrah old city পাঁচশো বছরের পুরনো, কলকাতার থেকেও প্রাচীন। এখানে যে যা কাজ, এখানে প্রসেসিং ইউনিট করেনি, মিথেন গ্যাস বেরোচ্ছে, এখানে মানুষগুলো কিভাবে আছে এটা কার দায়িত্ব? কর্পোরেশন, রাজ্য সরকার, নগর উন্নয়ন মন্ত্রক, স্থানীয় প্রশাসনের দায়িত্ব।
সেই নিয়ে বারবার প্রশ্ন তুলছেন রাজ্যের বিরোধী দল বিজেপির একাধিক কর্মী সমর্থকেরা। পুলিশের এহেন আচরণে স্তম্ভিত সাধারণ মানুষ।